ꩥၫ ꩠၪမ့ၬ ထွဲဆၧနီၪ ꩥၫအံၪဖၧၩ့တဲ ကၠွဲတူၭအီၪရၩငနေက বর্তমানে South Korea မှာ Inje University မှာ Global MBA student হিসেবে হিরে। গত বছরের, এ বছরের September intake မှာ လာတဲ့ YEN Education process। মূলত South Korea student visa লাভ করতে খুব জটিল process। এতে যারা মূলত তার কারণে প্রত্যেক YEN Education মাধ্যমে যোগাযোগ পিয়ালে, যোগাযোগ পিয়ামলারে। আর যারা ꩥၫ মতো যারা South Korea উচ্চশিক্ষা, মাস্টার্স অথবা Bachelor program কিছু লাভ ইচ্ছুক হিরে, এসব YEN Education মাধ্যমে যোগাযোগ পিয়াওয়া লানে। মূলত YEN Education office Dhaka Dhanmondi 27 মা হিরে। ꩥၫ কাছে মনে হয় যারা এতে শুধু agency শুধুমাত্র শুধু ঢাকা মাঝে শুধু সাহায্য পেলে ইয়া যারা মত মারফতে South Korea মা লাভ বড় বলে ꩥၫ মা যতগুলো visa, যতগুলো official help হিরে, ভাষা ঠিক পিয়াহো, ꩥၫ মা যা process তো যা তো লাগে bank open পিয়াহো আং কু YEN Education ꩥၫ কো সাহায্য পেলে। খবর সু লাভ ইচ্ছুক হিরলে YEN Education ইয়া Korea দো অথবা second masters অথবা Bachelor ꩥၫ মতো, ইয়া সো YEN Education মাধ্যমে যোগাযোগ পিয়াওয়া লানহেমে। আর ফতে কারণ ফতে YEN Education তুকু তাদের agency খুব broad, খুব span পিয়ালে, মোটামুটি YEN Education Korea সব বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করে। আর যাদের point ভালো, মোটামুটি bank statement ready হিরে, যারা ꩥၫ কাছে মনে হয় YEN Education visa 100% নিশ্চিত পিনহেমে।